মানিকগঞ্জের বাস স্ট্যান্ডের ওয়ালটন শোরুমে চলে গিয়েছিলাম টিভি কেনার জন্য। বেশ কিছুদিন যাবতীয় আমাদের ড্রয়িং রুমের টিভিটা নষ্ট হয়েছিল, যার কারণে আমরা টিভি দেখতে পারছিলাম না। তো আসলে যেমন কথা তেমন কাজ, চলেই গিয়েছিলাম হুট করেই টিভি কেনার জন্য। বাসা থেকে ঠিক করে গিয়েছিলাম যে পঞ্চান্ন ইঞ্চি টিভি কিনবো, কিন্তু শোরুমে যাওয়ার পরে সব থেকে বড় টিভি যেটা সেটাই পছন্দ হলো আমাদের, পঁয়ষট্টি ইঞ্চি। তো যেহেতু পছন্দ বলে কথা, দেরি না করে ওইটাই নিয়ে নিলাম। ওইটারই এখন কাজকর্ম চলছে বা হচ্ছে একটু চেক করা হচ্ছে। এর মধ্যে আমরা একটু শোরুমটা ভালো করে ঘুরেও দেখছিলাম কেমন। ওয়ালটনের নতুন একটা ফ্রিজ এসেছে, বেশ কালারফুল, আমার কাছে এটা ভালো লেগেছে। যেহেতু ফ্রিজ আমরা কিছুদিন আগে কিনেছি, তা না হলে এটা অবশ্যই নিতাম, কারণ এটার কালারটা একটু ইউনিক টাইপের ছিল। এই যে আমি একটু বেশ দেখছিলামও। আর আমরা যে ব্ল্যাক কালার ফ্রিজটা নিয়েছি সেটা বেশ অনেক ময়লা হয়, অল্পতেই অনেক বেশি ময়লা হয়ে যায়। তো এই কালারটা যদি আগে আসতো তো আমি অবশ্যই এটা নিতাম। আর এই যে এখানে আমাদের টিভিটাকে একটু চেক করা হচ্ছে। আসলে ক্যামেরাতে খুব একটা বড় দেখা যায় না, বাসায় নিয়ে এসেছি। এই যে দুই পিচি বসে বসে এখন দেখছে, এখনও সেট করা হয় নাই ওয়ালে, তারপরের দিন সেট করা হয়েছিল। এই যে আজকে এ পর্যন্ত, টাটা।